ঘাটশিলা ভ্রমণের প্রথম পর্ব শেষ করেছিলাম এই রামকৃষ্ণ মঠের গেটের সামনে অটো থেকে নেমে। এই গেট থেকে এখন শুরু হবে দ্বিতীয় পর্ব। গেট দিয়ে আমরা ভিতরে ঢুকছি। দূরে দেখা যাচ্ছে ঠাকুরের মন্দির, সামনে ডান পাশে চ্যারিটেবল ডিসপেন্সারি। ডিসপেন্সারির আগেই এই ডান দিকের বিল্ডিংটাতে থাকার সব ঘরগুলো আছে। খাওয়া ঘরগুলো 700 টাকা পার হেড এসি, 500 টাকা per head non AC with meal. খুব সুন্দর সাজানো গোছানো ঘর, খুব ভালো। আমার ঘরে ঢুকে একটু ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে পড়ি, মন্দিরের দিকেই যাই, কারণ মন্দিরের পেছনে অফিস ঘর, মন্দিরের পেছনেই খাবার ঘর, সব কিছু ওখানেই আছে। মন্দিরের পেছনেই গেস্ট রুম। এই মন্দিরের সামনে প্রচুর ফুল গাছ, বড় বড় বেশ অনেক গাছ আছে। এই মন্দির এখন বন্ধ, তো নাট মন্দিরে অনেক চেয়ার আছে, বসে ওখানে রেস্ট নেওয়া যায়। সামনে নীল শেডটার নিচেই হচ্ছে খাবার ঘর, এখানে সন্ন্যাসীদের থাকার জায়গা। এই নাট মন্দিরে আমরা চেয়ার নিয়ে বসে সময় কাটাচ্ছিলাম, কারণ 12টার থেকে খাবার সময়, 12টার আগে খাবার পাওয়া যাবে না। এই নাট মন্দিরের চারদিকটা গাছগাছালিতে ভর্তি। নাট মন্দিরের ভেতর থেকে বড় বড় কাচের স্লাইডিং দিয়ে ঘেরা, সামনের দিকটা কোনো ঘেরা নেই, কাচের স্লাইডিংও নেই। মূল মন্দিরের দরজা বন্ধ, 6টার থেকে খুলবে। আমরা এখানে চেয়ার পেতে আমাদের গ্রুপের সবাই বসে চারদিকটা দেখছি, গল্প করছি এবং খাবার ঘন্টির জন্য অপেক্ষা করছি। হ্যাঁ, খাবার আগে ঠিক 12টা বাজলে ওখান থেকে ঘন্টি দেওয়া হয় জোরে জোরে, সবাই শুনতে পারে। সেটা শুনে সবাই একে একে এসে খাবার ঘরে বসে এবং খাবার গ্রহণ করে বা খায়। এই মন্দির পরিষ্কার পরিচ্ছন্ন, চকচক করছে, খুব সুশৃঙ্খলভাবে এবং সাজিয়ে রাখা, চকচক করছে। এই আমরা খাবার ঘরে এসে গেছি। ঘন্টি পড়েছে, চলে এসেছি একে একে, আরও সবাই আসছে। আমরা 7 জন এসেছি, আরও অনেক ঘর, সেই ঘরেও প্রচুর লোক, বেশিরভাগই কলকাতার। সবাই এসে এখানে দুদিন বিশ্রাম করেও যায়, যা যা দেখার জিনিস আছে সেগুলো দেখে। অনেকে নিয়মিত বছরে একবার দুবার আসে। আমরা এবার প্রথম ঘাটশিলায় এসেছি। এখানে আগের থেকে ইমেলে ঘর বুক করে চলে আসা যায় যদি রুম পাওয়া যায়। খুব একটা দূরে নয় কলকাতার থেকে, বেশি সময়ও লাগে না।
6:20 ট্রেনে আমরা উঠে 9:30 পৌঁছে এই যে খাওয়ার সময়, breakfast, lunch, evening tea, dinner সব দেওয়া আছে ওখানে সময়টা। ওই সময়ের মধ্যে এই যে আবার দেওয়ার সময়ের মধ্যে ঘুমটি দিলে এসে খেয়ে যেতে হবে।
এটা অধ্যক্ষের অফিস, অধ্যক্ষর ঘর। এখানে টাকাটা জমা করতে হয়। আমি অফিসে এন্ট্রি করে রুম নিয়ে নিয়েছি, চাবি ওরা দিয়ে গেছে। ওনার কাছে আমরা টাকাটা পেমেন্ট করছি। খাওয়া দাওয়ার পরে আমরা ঘুরবার জন্য বেরিয়েছি। বৃষ্টি এখনও পড়ছে, বেশ ভালোই বৃষ্টি পড়ছে, সাথে একটা হাওয়া। কিন্তু আমাদের সময়ও নেই, উপায়ও নেই, ঘুরতে একটু বেরোতে হবে। এসছি যখন, অটোটা বুক করাই আছে,
অটো যেহেতু রিজার্ভ করা ছিল, আগে বলা ছিল, আমরা বৃষ্টি মাথায় নিয়ে বেরিয়ে প্রথমে রানকিনি মাতা টেম্পল দর্শনে যাই, দর্শন করি।
সেই অটোর সামনে এসে আমরা প্রথমে
প্রথমে এসে পৌঁছাই অটোর থেকেই মন্দির দর্শন করি, কারণ প্রচণ্ড বৃষ্টি, নামার কোনো রাস্তা নেই, ছাতা নিয়ে নামলেও ভিজে যাব। তো ওখান থেকেই সমস্ত ছবি তুলেছি। রানকিনি মাতা মন্দিরের ছবি এই দেখছেন। বৃষ্টি এখনও পড়েই যাচ্ছে অঝোরে। নিরুপায় হয়ে আমরা ঘুরে বেড়াচ্ছি অটো করে, কারণ আমাদের সময়ও নেই, যেটুক দেখা যায়। অটোওয়ালা বয়স্ক পাঞ্জাবি, খুব ভালো ভদ্রলোক। এটা হচ্ছে ঘাটশিলা ব্যারেজ, সুবর্ণরেখা নদীর উপরে। সে ব্যারেজের ওখানে এসছি, তখনও বৃষ্টি হচ্ছেই। আমরা বৃষ্টির অবস্থায় বৃষ্টির গাড়ির ভেতর থেকে দেখছি, একটু কমার পরে নেমে ব্যারেজের উপর নেমে ছবি তোলা হচ্ছে। সাথে একটা হাওয়া আছে, তবে ঠান্ডা নয়, গরমও নয়। একদিক দিয়ে এটা সুবিধা, গরমে ঘামতে হচ্ছে না। এই ব্যারেজের উপর দিয়ে আবার আমরা ছুটে চলেছি, বৃষ্টি হয়েই যাচ্ছে। ব্যারেজে যতটুকু অটোর থেকে দেখা যায়, আর একটু বৃষ্টি কমার পরে যেটুকু দেখা গেছে তাই। ব্যারেজের ওপারে গিয়ে আবার থামবে বলেছে আমাদের অটোওয়ালা, খুব ভালো ভদ্রলোক। উনি সমস্ত কিছুই যে লিস্ট আছে সেই অনুযায়ী সব কিছু উনি দেখাবেন, নিয়ে তো যাবেন। আমরা বৃষ্টির জন্য না নামতে পারলে ওনার কোনো দোষ নেই, কিন্তু উনি সমস্ত দেখিয়ে দিচ্ছেন। এই ব্যারেজ, ব্যারেজ দিয়ে এখানে জল ছাড়ছে ওপাশ থেকে।
তা ব্যারেজের একটা জিনিস দেখেছি, ব্যারেজের ওপর থেকে কীরকমভাবে জাল ফেলে অনেকে মিলে ছুড়ে দিচ্ছে জাল, সেটা নিচে পড়ছে, তারপর স্রোতে ভেতর দিকে যাচ্ছে। ওঠাবার পর কিছু না কিছু মাছগুলো অনেকটা আমাদের বাটা মাছের মতন। এই মাছগুলো প্যাকেটজাত হচ্ছে বরফ দিয়ে। এই ব্যারেজটা দেখে আমরা ব্যাক করে এসেছি বাধ্য হয়ে অন্য কোথাও না গিয়ে। তারপরে সন্ধ্যা আরতি, সন্ধ্যা আরতির পর আবার ডাইনিং, ডিনারের জন্য সব এসে উঠে বসেছি। দুপুরবেলা ছিল মাছ, রাতে মাছ দেবে না নাকি দেবে সেটা এখন বুঝতে পারছি না, মেনু চার্ট তো নেই। এই খাওয়া শুরু হয়ে গেছে, খেয়ে আমরা আবার বিশ্রামে চলে যাব, কারণ পরের দিন যদি বৃষ্টি কমে বা না কমে ব্রেকফাস্টের পর ঘুরতে বেরোবো। ঘরটা ছেড়ে দিতে হবে, ওদের গেস্ট রুমে গিয়ে বসবো। তারপরে দুপুরের খাওয়ার পরে স্টেশনে ফিরে যাব। আমাদের ঘাটশিলা প্রোগ্রামেই প্রথম দিনের ঘোরা বর্ণনা করলাম। এখানে আমি ঘাটশিলা মঠের ভিজিটিং কার্ডটা দিয়ে দিলাম, সেটার মধ্যে সমস্ত ডিটেলস এখানে আছে, ওদের মেল আইডির থেকে আরম্ভ করে ফোন নাম্বার সমস্ত কিছু এখান থেকে সংগ্রহ করে আপনারা আগের থেকে রুম বুক করে চলে আসতে পারেন। 2-3 দিন 4 দিন খুব সুন্দর এখানেভাবে থাকতে পারবেন। আজকের মতো এখানেই এই পর্বটা শেষ করছি। আগামী পর্বে থাকবে শুধু ঘাটশিলা রামকৃষ্ণ মঠের সন্ধ্যা আরতির, সম্পূর্ণ সন্ধ্যা আরতির দৃশ্যটা, ওটা তুলে ধরবো নেক্সট পর্বে। আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।